Hello guys, welcome to Rupa dream channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন রীতিমতো আমি ব্লগ দিতে পারছি না, I am sorry. তো মানে খুবই দুঃখিত, আমি সময় মতো ব্লগ দিতে পারছি না আপনাদেরকে। আর এখন আমি রেডি হয়ে যাব গাইস, আমি আমার মেয়ের স্কুলে যাব আজকে, তো আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমার মেয়ের স্কুলটা অনেক দিন হয়েছে, আমি স্কুলটা কোনোদিনও শেয়ার করিনি। তো এই যে গাইস, আমি চলে আসলাম আমার মেয়ের স্কুলে। তো দেখুন স্কুলটা দেখতে খুবই ভালো লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই স্কুলটার নাম কি। আপনারা যদি জানা থাকে, আপনারা যদি মানে ক্যাচ করে থাকেন যে স্কুলটার কি নাম হবে, তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একটা কাজে আসছিলাম, স্কুল চলছে এখন, আর সবাই ক্লাসে ক্লাস করছে, আর আমি একটা অফিসে একটা কাজে আসছিলাম, তো আমি হাঁটছি এখন অফিস। এই যে এখন যাচ্ছি আমি স্কুলে। আর স্কুলের রাস্তাটা এত লম্বা, গেট থেকে অনেকটা পাঁচ দশ মিনিট লেগে যায় হেঁটে এটার ভিতরে যেতে। তো আমার হাতে ফর্মটা, এখন আমি গিয়ে মানে সাবমিট করবো ফর্মটা। আর এত রৌদ্র, বাবারে বাবা কি রৌদ্র বলবো। আর এখানে এখন কি মানে জানি না ওদের এক ক্লাস থেকে অন্য ক্লাসে কিসের জন্য যাচ্ছে আমি বুঝতে পারছি না। আর আমি আমার মনে মনে আমার মেয়েটাকে খুঁজছিলাম যে ও নাকি বের হয়, কিন্তু ও আর বের হয়নি। ক্লাস সেভেন এইটের স্টুডেন্টরা বের হয়েছে, আর আমাকে দেখে সবাই মানে তাকাচ্ছে আন্ট স্কুল অফিস রুমের সামনে। তো এখন আমি এটাকে জমা দিয়ে দেব। আর সবাইকে সবাইকে আমি আবারও বলছি গাইস, যদি পারো আমার এই ভিডিওটাকে একটা কমেন্ট করবে। আর আপনারা একটু মানে সাপোর্ট করছেন না বলেই আমি একটু পিছিয়ে গেছি, না হলে অনেক ভিডিওতে আমি অনেকটা ভিউজ পেয়েছি, এখন আর ভিউজ পাচ্ছি না। আর বাচ্চাদেরকে দেখে না গাইস আমার পুরোনো কথা মনে হয়ে যাচ্ছে যে আমরা তো এককালে স্কুলে যেতাম, আর এখন আমি মানে স্টুডেন্টের মা হয়ে গেছি। যেহেতু আগে আমি নিজে স্টুডেন্ট ছিলাম, মানে মনে হয় না গাইস সেদিনের গল্প এগুলা। এই তো আমি সেদিন ম্যাট্রিক দিয়েছি, এই তো আমি হায়ার সেকেন্ডারি সেদিন দিয়েছি, কত দিন হয়ে গেছে। আজ থেকে টু থাউজেন্ড এইটে আমি ম্যাট্রিক দিয়েছি, মোটামুটি কি বলবো আপনাদেরকে।
ভালো আছেন ম্যাম?
তো গাইস এখন ঘরে এসে গেছি।
মাছটা আগে রাখো, আটটা দিও, তারপরে মোবাইলটা
আর আজকের জন্য গাইস ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
কাল্লা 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 আওয়ার পরেই এখন জুতা খুলে লিত, কাল্লা কাল্লা করতেছে।
আর এখন আমরা চাও বানিয়ে নিয়েছি, খাবো।
ওই যেন তোমার চা, সেদিন তো কইলাই তোমার আমি কম দেই, অন চা সুন্দর করিয়া খাও।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাক মানে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।
এটা।